আমাদের ইউটিউব চ্যানেল my টিউবের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি এখন রয়েছি সৌদি আরবের হাইল সিটি সাদিয়ান এলাকায়। একটু ঘুরতে বের হলাম। এখান থেকে আমার গন্তব্য স্থান হচ্ছে একদা পর্যটন এলাকা, একদা চলে যাব। তো চলুন আমার সাথে পুরো ভিডিওটি দেখতে।
তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম হাইলের সেই কাঙ্ক্ষিত একদা স্থানটিতে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি পার্কিং করা রয়েছে অলরেডি, এবং অনেককে দেখা যাচ্ছে পায়ে হেঁটে সেই স্থানটিতে যাওয়ার চেষ্টা করছেন। ইতিমধ্যেই অনেকেই ঘুরতে চলে এসেছেন এই পড়ন্ত বিকেলে আসলে সময় কাটানোর জন্য। এই মরুর দেশে, বালুর দেশে আসলে কিছুটা হলেও প্রকৃতির সাথে আলিঙ্গন করা যায় এই স্থানটিতে, সেই লক্ষ্যে আসলে অনেকেই অলরেডি ঘুরতে চলে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি পার্কিং করা আছে রাস্তার দুপাশে এবং চারদিকে কিন্তু সেই পাহাড়, সেই সৌন্দর্যের যে আধার, লালচে মাটির পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে মোটামুটি আসলে উপভোগ করার মতো। দেখতে পাচ্ছেন অনেকেই পায়ে হেঁটে ওদিকে যাওয়ার চেষ্টা করছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, এক কথায় অসাধারণ অসাধারণ একটা প্লেস।
তো দর্শক শ্রোতা, এটি মূলত একদার সেই দর্শনীয় পর্যটন স্থান, যেখানটিতে আপনারা দেখতে পাচ্ছেন পানি জমে আছে, উপভোগ করার মতো, খুবই দর্শনীয়। পাহাড়ের এই যে ফাঁকে ফাঁকে যে পানি জমে আছে, লালচে পাহাড়ের ফাঁকে ফাঁকে জমে থাকা পানি আসলে সত্যি উপভোগ্য। দর্শক বন্ধুরা, আপনারা বাংলাদেশের চট্টগ্রামে যে ফয়েজ লেক রয়েছে, সেখানটিতে যারা গিয়েছেন, দেখেছেন, তারা কিন্তু এই ফয়েজ লেকের সাথে এখানকার এই যে পানির যে জমে থাকা পানি পাহাড়ের ফাঁকে ফাঁকে এখানকার ফয়েজ লেকের সাথে কিন্তু কিছুটা হলেও মিল খুঁজে পাবেন। তো বন্ধুরা, আসলেই মন ভালো করার মতো একটি জায়গা। দেখতে পাচ্ছেন অনেকে পানির খুব কাছাকাছি গিয়ে আসলে সময় কাটানোর আনন্দ উপভোগ করার চেষ্টা করছে। সত্যি অসাধারণ। একটি জিনিস খেয়াল করেছেন আপনারা যে যতদূর দৃষ্টি যায় বিস্তীর্ণ খোলা আকাশ এবং যে লালচে মাটির পাহাড়, সব মিলিয়ে প্রকৃতির একটা নৈসর্গিক সৌন্দর্য কিন্তু ধারণ করে আছে এই জায়গাটি।
দর্শক শ্রোতা, যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি মূলত ওই সাধারণ কোনো একেবারে খুবই দীর্ঘ লম্বা কোনো ব্রিজ নয়। এটি মূলত ওই পাহাড়ে দেখতে পাচ্ছেন, পাহাড়ের পাদদেশেই কিন্তু এই ব্রিজটি শেষ হয়ে গেছে ওই পর্যন্তই। এটি মূলত আপনারা যে জমে থাকা পানি দেখতে পাচ্ছেন, এই পানির যে ফ্লো, প্রবাহটা আটকানোর জন্য, পানিগুলো জমিয়ে রাখার জন্য মূলত এই ব্রিজের নিচেই কিন্তু সুইচ গেট রয়েছে। এই সুইচ গেটের উপরেই কিন্তু এই ব্রিজটি, ব্রিজের নিচে সুইচ গেট রয়েছে পানিগুলো আটকে রাখার জন্য। মূলত যখন অধিক বৃষ্টিপাত হয়, পানির পরিমাণ যখন বেড়ে যায়, ওভারফ্লো যখন হয় পানির, তখন কিন্তু এই সুইচ গেটের দরজা গেট কিন্তু খুলে দেওয়া হয় ঠিক ওপাশে পানি চলে যাওয়ার জন্য, পানি প্রবাহ ঠিক তার বিপরীত পাশে পানি যাতে চলে যেতে পারে। এখানে ওভারফ্লো যখন পানির হয় তখন সুইচ গেটের গেট খুলে দিলে পানি কিন্তু তার ওপাশে কিন্তু ব্রিজের ওপাশে, সুইচ গেটের ওপাশে পানি চলে যায়। তখন পানির যে আধিক্য, যে ওভারফ্লো, সেটা একটা ব্যালেন্স হয় দুদিকেই। তখন ব্রিজের দুদিকে, সুইচ গেটের দুদিকে তখন মোটামুটি পানি জমে থাকে, মোটামুটি পানির একটা ব্যালেন্স হয়। যখন অধিক বৃষ্টিপাত হয়, বেশি পানি জমে গেলে তখন সুইচ গেটের এই গেটটি খুলে দেওয়া হয়। এই ব্রিজটি মূলত ওই পাহাড় দেখতে পাচ্ছেন, ওই পাহাড় পর্যন্ত, ওই পাদদেশে, যে পাহাড়ের পাদদেশে ওখানটিতে শেষ হয়ে গেছে। মূলত সুইচ গেটের উপরেই এই ব্রিজটি, ব্রিজের নিচে সুইচ গেট রয়েছে। শুষ্ক মৌসুমে মূলত বৃষ্টি যখন কমে যায়, বৃষ্টি হয় না, তখন কিন্তু এখানকার পানি কিন্তু শুকিয়ে যায় একেবারেই। তখন কিন্তু সৌন্দর্য কিছুটা মলিন হয়। তো দর্শক বন্ধুরা, হাইলের একদা এই স্থানটি সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিতে চাই। সেটি হচ্ছে, আপনারা যারা এখানে ঘুরতে আসবেন বা আসতে চাইবেন, সেক্ষেত্রে হাইলে যারা আছেন, হাইলে নায়াগ্রা, বাংলা বাজার কিংবা সাদিয়ানা থেকে আপনারা গাড়ি যোগে খুব সহজে অল্প সময় এই জায়গাটিতে আসতে পারবেন। আর হাইলের বাইরে যারা আছেন, সেক্ষেত্রে হাইল এয়ারপোর্ট থেকে 10 থেকে 15 কিলোমিটার পথ পাড়ি দিতে পারলেই কিন্তু আপনারা এই জায়গাটি দেখা পাবেন, ঘুরতে চলে আসতে পারবেন। তো দর্শক বন্ধুরা, অনেক উপভোগ করলাম, ঘোরাঘুরি করলাম, খুবই ভালো লাগলো, মনটা ভালো হয়ে গেল। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, দাওয়াত থাকবে, আপনারা অবশ্যই সময় সুযোগ পেলে জায়গাটিতে আসবেন, ঘুরে যাবেন একান্তে, অবশ্যই ভালো লাগবে। প্রকৃতির সাথে কিছুটা হলেও মাখামাখি করার সুযোগ পাবেন এই মরুর দেশে, বালুর দেশে। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, তবে শিগগিরই দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন, আমাদের চ্যানেল মাই টিউবের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।